তৃণমূল পরিচালিত গ্রাম পঞ্চায়েত থেকে রাতের অন্ধকারে পাচার হয়ে যাচ্ছে বাদাম বীজ। নিজের এক্স হ্যান্ডেলে একটি ভিডিও পোস্ট করে এমনটাই দাবি করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সেখানে দেখা যায়, গ্রাম পঞ্চায়েত অফিসের সামনেই একটি ছোট ট্রাকে কিছু বস্তা ওঠানো হচ্ছে। বিরোধী দলনেতার পোস্ট ইতিমধ্যেই ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়। যদিও অভিযোগ উড়িয়ে দিয়ে বাদামবীজ গ্রাম পঞ্চায়েত অফিস থেকে শিডিউল মেনেই কৃষকদের বিতরণ করা হবে বলে জানিয়েছেন পঞ্চায়েত প্রধান। ঘটনা বাঁকুড়ার রায়পুর ব্লকের মেলাড়া গ্রাম পঞ্চায়েতের।
এডিও সাহেবকেও ডেকেছি, উনি আসছেন। উনি আসার পরে এগুলো বিলি হবে। যেখানে যেখানে যাকে জন জন গ্রামে দেওয়ার কথা ছিল, বাদাম চাষ জন জন চাষি করবার কথা ছিল, তাদের ঘর পৌঁছে যাবে।
মানে আপনারা শিডিউল মেনেই বিলি করবেন?
একদম।
মানে শুনলাম যে বলেছিল আমাদেরকে বাড়ি গিয়ে যে বীজ বিলি হবে, ওই বাদাম বীজ, তার জন্য আমি এসেছি। বললো যে এখানে এসেওছি, আসার পরে বললো, প্রধান বললো যে একটু বসো, বীজ আসছে, বিলি হবে।
বিরোধী দলনেতার দাবি, আত্মা প্রকল্পে এলাকার গরিব কৃষকদের দেওয়ার জন্য মেলাড়া গ্রাম পঞ্চায়েতকে বাদাম বীজ সরবরাহ করেছিল কেন্দ্রীয় সরকার। মেলাড়া গ্রাম পঞ্চায়েতের সহযোগিতায় সেই বাদাম বীজ চুরি করছে তৃণমূল নেতারা। বিরোধী দলনেতার এক্স হ্যান্ডেলে পোস্ট করা সেই ভিডিওকে ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতোর। অভিযোগে সায় স্থানীয় বিজেপি নেতৃত্বের। বাদাম বীজ চুরি ও পাচারের অভিযোগ উড়িয়ে দিয়েছে তৃণমূল নেতৃত্ব।
দা যে পোস্ট করে, সেই পোস্ট আমরা কালকে রাত্রেই পেয়েছি এবং সেখান থেকে আমরা বুঝতে পারি যে তৃণমূলের তোলামূলের দুষ্কৃতীরা মেডেলা গ্রাম পঞ্চায়েত থেকে রাতের অন্ধকারে সাধারণ মানুষের বরাদ্দকৃত যে বাদাম বীজ, সেটা চুরি করার চেষ্টা চালায়।
ভুল তথ্য এটা। বাদাম বীজগুলো একটা পার্শ্ববর্তী গ্রামে নিয়ে যাওয়ার কথা, বীজ ডিস্ট্রিবিউশন করে সকালবেলায় নিয়ে যাবে, রাতের বেলায় লোড করছিল, ওটা চুরি নয়।
যে বাদাম বীজ এলাকার গরিব কৃষকদের দেওয়ার কথা, তা কি সত্যি পাচার হয়ে যাচ্ছে? কৃষকদের বিতরণের জন্য সরকারি প্রকল্পে বরাদ্দ বীজ পাচারের চেষ্টা চলছিল, আর তা না হলে কেনই বা রাতের অন্ধকারকে বেছে নিতে হলো? বিরোধী দলনেতার পোস্ট সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ায় স্বাভাবিকভাবেই ঘুরপাক খাচ্ছে এই প্রশ্নগুলো। স্বরূপ রায়ের রিপোর্ট, calcutta news.